প্রদীপ স্টার্ট।
বলছি, ভূপতিনগরের সভা থেকে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে মমতাকে প্রাক্তন করে বিদায় নেব, কি বলবেন?
উনি দু হাজার একুশের নির্বাচনের আগে একই কথা বলেছিলেন, ওনার কথা ছেড়ে দিন, ওনার বর্দা মেজদা যারা তারাও বলেছিলেন দুশো পার, আগলিবার দুশো পার, আমরা দেখেছি সত্তরে থেমে গেছে এবং তারপর থেকেই তাদের মাথা খারাপ হয়ে গেছে, এখন ভুলভাল বকতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন যার হাত ধরে শুভেন্দুবাবু রাজনীতি শুরু করেছিলেন এবং যার অনুগ্রহে এতগুলো পদের অধিকারী ছিলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিস্মিত যে উনি এইভাবে কোনো কীভাবে কথা বলতে পারেন। মিনিমাম রাজনৈতিক যে শিষ্টাচার, সৌজন্যতা, সেগুলো ভুলে গিয়ে এই ধরনের কথা বলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় গত চার দশকের বেশি আন্দোলনের পরে উঠে এসে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, তাকে এইভাবে তিনি কাগজের পাতা নন যে ফু দিয়ে সরিয়ে দেওয়া যাবে, এরকম বহু লোক বহু কিছু বলেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্বের কিছু এসে যায় না।
ভূপতিনগরেও নন্দীগ্রামের সন্ত্রাসের মতো নিদান, কি বলবেন?
ঠিক এই কারণেই আজকের এই সভা থেকে আমি বার্তা দিয়েছি, নন্দীগ্রামে যে কায়দায় উনি চেষ্টা করছেন সন্ত্রাসের রাজনীতি করতে এবং ঠিক একই কায়দায় ভূপতিনগর সহ গোটা ভগবানপুর দু নম্বর ব্লকে উনি চাইছেন সন্ত্রাসের রাজনীতি করতে। দু হাজার একুশের নির্বাচনের পরে আমাদের প্রচুর দলীয় কর্মী ঘরছাড়া ছিলেন এবং তারপরে আমাদের লোকজন পাল্টা রুখে দাঁড়িয়েছে, এখানকার নেতৃত্ব রুখে দাঁড়িয়েছে এবং যত দিন যাচ্ছে তত মানুষ উন্নয়নের পক্ষে দাঁড়াচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনেও সেটা প্রমাণ হয়েছে। বিজেপির পায়ের তলার মাটি যত শক্ত আস্তে আস্তে সরে যাচ্ছে, অর্থাৎ গত বিধানসভা নির্বাচনে বিজেপি এখান থেকে সাড়ে সাতাশ হাজার মতো লিড পেয়েছিল এই বিধানসভা থেকে, এবার তারা ঠিক ততটাই বা তার থেকেও বেশি মাইনাস হতে চলেছে। এটা বুঝেই শুভেন্দুবাবু নিজে তড়িঘড়ি ছুটে এসে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন, কারণ মানুষ নেই। আজকে আপনারা দেখেছেন যে উনি যখন ছিলেন তখন কতজন মানুষ উপস্থিত ছিলেন এবং আজকে আমাদের একটা সামান্য কর্মী সভা, সেখানেই আমরা এই শপথ নিলাম যে আগামী দিনে মানুষ, হাজার হাজার মানুষ আমাদের যে ঘর ছাড়া তৃণমূলের তেরোটা পরিবার আছে তাদেরকে ঘরে ফেরানো হবে। এটা আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং শান্তির পথেই ফেরানো হবে। পার্থক্যটা সেটাই, উনি এসে হিংসায় উস্কানি দিচ্ছেন আর আমি এসে এখানে শান্তির বার্তা দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। আমরা শান্তির মধ্যে দিয়েই শুধুমাত্র হাজার হাজার সমর্থকদেরকে নিয়ে শান্তিতে তাদেরকে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে দেব।
বলছি, দীঘায় মহিলা পর্যটকের ধর্ষণ কাণ্ডে আজকে বিজেপির পক্ষ থেকে মহিলা মোর্চার উদ্যোগে প্রতিবাদ মিছিল হলো, তো সেক্ষেত্রে ঝাঁটা হাতে নিয়ে কিন্তু মহিলারা প্রতিবাদ করলেন, পাশাপাশি তাতে পা মেলালেন শুভেন্দু অধিকারী।
দেখুন, গণতান্ত্রিক মানে পদ্ধতিতে বিরোধীদের কাজই হচ্ছে যে কোনো বিষয় নিয়ে সরকার পক্ষকে আক্রমণ করা, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, তাই আমরা যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদকেও আমরা স্বাগত জানাই। নিশ্চয় প্রতিবাদ করার অধিকার তাদের আছে, তারা প্রতিবাদ করেছেন, কিন্তু এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার। প্রশাসক অলরেডি ব্যবস্থা নিয়েছেন এবং অতি সত্বর জানতে পারবেন যে কি হচ্ছে, সেটা প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে।
বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেক্ষেত্রে আজকে ধর্ষণের পর কিন্তু মনে পড়ছে যে রাজ্যে মহিলারা সুরক্ষিত নয় বারবার।
আপনাদের তথ্য জানার জন্য একটা তথ্য দিই, সেটা হচ্ছে আমাদের নয়, এনসিআরবির রিপোর্ট অনুযায়ী, ভারতের কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলা অন্যতম সুরক্ষিত রাজ্য এবং কলকাতা সেফেস্ট সিটি, অর্থাৎ সবথেকে সুরক্ষিত শহর। সুতরাং তথ্যই কথা বলে। কোনো একটি ঘটনা যেটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সেই ঘটনার পিছনে কে বা কারা জড়িত সেটা প্রশাসন অতি সত্বর খুঁজে বের করবে এবং দোষীদের শাস্তি হবে। পার্থক্যটা এখানেই যে বিজেপি শাসিত রাজ্যে ধর্ষকদের সপক্ষে মিছিল বেরোয়, ধর্ষকদের কে মালা পরিয়ে স্বাগত জানানো হয়, আর আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মা মাটি মানুষের সরকার চলছে, সেই রাজ্যে এরকম ঘৃণ্য অপরাধ যদি কোথাও হয়ে থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তার ব্যবস্থা হয়।
কমপ্লিট।